শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম দশটা থেকে। জিয়ান্সি স্কুল থেকে আইলো, আই সারলে তাই কত স্কুলের কথাবার্তা সব আমার সাথে শেয়ার করে। তো কিছু বুঝে যায়, কিছু বোঝা যায় না, হ্যাঁ হ্যাঁ বলতে লাগে তাই কথার সাথে সাথে। তো এদিকে আমি রান্না করি আর পুঁই শাক দিয়ে আলু দিয়া আর তিল বাটা দিয়া। প্রায় সময়ও শস্য দিয়ে রান্না করি। আজকে ভাবলাম তিল বাটা দিয়ে রান্না করি, সাদা তিল দিয়া দেখ খাইয়া কীরকম হয়। আর এদিকে পেঁয়াজ রসুন কাটিয়ে রাখছি, আর এদিকে কুমড়া পাতাগুলো ধুইয়া রাখছি। আজকে শীতল বড়া বানাইমু, আর আজকে কাঁচা লঙ্কা দিয়া শীতল চাটনি বানাইমু। গুঁড়ামরিচের আলাদা স্বাদ আর কাঁচামরিচের আলাদা স্বাদ। তো এদিকে দেখো প্রচুর মরিচ পাইছি, তো সবগুলা মরিচ শীতল চাটনিতে দিমু। কাঁচামরিচ দিয়া শীতল চাটনি বানাইলে টেস্টই আলাদা হয়, মানে কালারটা হইতো না কিন্তু টেস্ট প্রচুর থাকে। তো এদিকে আমার পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে। এদিকে ডাইল সিদ্ধ করে নিলাম, ডাইল বানাইমু। বাচ্চারা যদি ঘরে থাকে যে কোনো কিছু থাকুক ডাইল লাগেও লাগে। আর এদিকে ডাইল সম্বাস দিলাইছি, এদিকে মাছ ভাজা করিয়া রাখছি। আর পুঁই শাকের তরকারিটা হয়ে গেলো, এটা তো বাটির মধ্যে রাখলাম। তো এদিকে শীতল চাটনিগুলো এখন বানাইলাম। তো এদিকে শীতল চাটনিগুলো আমার হয়ে গেছে কি একদম রেডি উডি করিয়া তারপরে স্নানে যাইমু। মানে দুপুরের ভাত খাওয়ার আগে একদম গরম গরম বড়া বানাইমু আর খাইমু। তো আমি স্নান টান করি আমার ঠাকুর দেওয়া শেষ হয়ে গেছে গিয়া। তারপরে এলো দুধ, দুধ গরম বয়ে দিলাম। আর এদিকে আর এদিকে তাই ঠাম্মাই বানাইছেন সাম্বার না দোসা, বিকালের মানে সন্ধ্যার টিফিন। সন্ধ্যাবেলা তাই চাটনি বানাইবা। আর এখন আড়াইটার মতন বাজে, আমি বড়াগুলো বাজিলেই আর প্রাকৃতি আইবারও টাইম হয়ে গেছি গিয়া। ভাবলাম সকালবেলা তো ভাত খাইছি না, এখন তাই আইবার আগে বড়া টাইম বাজিলাই তাইরেও খাবাইমু আর আমিও খাইলিম। আর শীতল বড়া এমন একটা জিনিস থেকে কিচ্ছু লাগে না, ডাইল হোক যে কোনো তরকারি হোক কিছু লাগে না, মাংস যদি থাকে তবু লাগতো না আমার, শুধু শীতল বড়া হইলে হয়ে যাব। আর দিকে গরম গরম শীতল বড়া দি ভাত খাইতে কিন্তু আলাদাও মজা। তো এদিকে ভাত খাইয়া এখন বাজে বিকাল চারটা, আমি তারারে লইয়া যাইয়া টিউশনও, টিউশন থেকে যাইমু আমি মাতৃ সম্মেলন। শ্রাবণ মাসের প্রত্যেক দিন বিকালবেলা তো মাতৃ সম্মেলন হয়। তো এখন মাতৃ সম্মেলন শেষ হয়ে গেছে গিয়া যে আর কি বাড়ি। তো আজকের ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও। Thank you.